ধারণা করা হচ্ছে, আগামী ডাকসু নির্বাচন হবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সর্বকালের সেরা নির্বাচন। কারণ এখানে অংশগ্রহণ করতে যাচ্ছেন একঝাঁক মেধাবী এবং হেভিওয়েট ছাত্রনেতা। তবে যে দুইজনার দিকে সবার নজর, তারা হলেন ছাত্র শিবিরের সাদিক কায়েম এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উমামা ফাতেমা। ডাকসু নির্বাচনের মূল লড়াইটা এই দুজনের মধ্যেই হবে বলে আলোচনা চলছে সর্বমহলে। সাদিক কায়েম ও উমামা ফাতেমার পাশাপাশি আরও যারা ডাকসু নির্বাচনে লড়বেন, তারা হলেন ছাত্রদলের ঢাবি শাখার দপ্তর সম্পাদক মল্লিক ওয়াসিউদ্দিন তামি, কবি জসীমউদ্দীন হলের প্রচার সম্পাদক তানভীর বারী হামিম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাবি শাখার আহ্বায়ক আব্দুল কাদের, কেন্দ্রীয় আহ্বায়ক আবু বাকের মজুমদার, কেন্দ্রীয় সদস্য সচিব জাহেদ হাসান, ঢাবি শিবিরের বর্তমান সভাপতি এস.এম. ফরহাদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন খান, ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা, স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের আহ্বায়ক জামালউদ্দিন মোহাম্মদ খালিদ, সাবেক সহ সমন্বয়ক এবি জোবায়ের, মোসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, ইসলামী ছাত্র আন্দোলনের assistant secretary general Khairul Ahsan Marjan, ঢাবি সভাপতি সাইফ মোহাম্মদ আলাউদ্দিন। তবে সবার ভিড়ে সাদিক কায়েম এবং উমামা ফাতেমার নামটাই জোরে সোরে উচ্চারিত হচ্ছে। সম্প্রতি সাদিক কায়েম বলেছেন, এবারের ডাকসু নির্বাচনে পূর্ণাঙ্গ প্যানেল নিয়ে ইসলামী ছাত্র শিবির অংশগ্রহণ করবে। তাদের এই প্যানেলটা হবে পুরোপুরি ইনক্লুসিভ, যেখানে অবশ্যই বড় চমক থাকবে। নারী শিক্ষার্থীদের প্রাধান্য সহ সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিরাও থাকবেন এই প্যানেলে। নিয়মিত শিক্ষার্থী ছাড়া আর কেউ থাকতে পারবে না তাদের দলে। ডাকসুর গঠনতন্ত্র ফাইনাল হলে এবং নির্বাচন কমিশন গঠন হওয়ার পরেই নিজেদের প্যানেল ঘোষণা দেবেন সাদিক কায়েম। অন্যদিকে উমামা ফাতেমা প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের ২০১৮-১৯ সেশনের শিক্ষার্থী। বৈধ সিট আমার অধিকার প্ল্যাটফর্মের প্রতিষ্ঠাতা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র তিনি। ছাত্র ফেডারেশনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক ছিলেন উমামা। সর্বশেষ ডাকসু নির্বাচনে কবি সুফিয়া কামাল হলের পাঠকক্ষ সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তিনি। ছাত্রলীগের গড়ে তোলা গণরুম গেস্টরুমের বিরুদ্ধে আওয়াজ তুলতে প্রতিষ্ঠা করেন বৈধ সিট আমার অধিকার প্ল্যাটফর্ম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ও মুখপাত্রের দায়িত্ব পালন করেছেন তিনি। জুলাই অভ্যুত্থানে নারীদের অংশগ্রহণ বাড়াতে পালন করেন গুরুত্বপূর্ণ ভূমিকা। ম্যাডেলিন আলব্রাইট অ্যাওয়ার্ড প্রত্যাখ্যান করে আন্তর্জাতিকভাবে আলোচিত ও প্রশংসিত হন উমামা, যার ফলে সার্বিকভাবে এবার একটা জমজমাট ডাকসু নির্বাচনের আশা করছেন ঢাবি শিক্ষার্থীরা। তবে শেষ পর্যন্ত কার গলায় জয়ের মালা উঠবে তা জানতে অপেক্ষা করতে হবে আরও কয়েকটা মাস।